তো বর্তমান সময়ের যে রাজনীতি দেশে, তো এটা আপনি কেমন দেখছেন এবং ভবিষ্যতে আপনি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
বিগত স্বৈরাচারী সময়ে যেমন পনেরো বছর আগে আমাদের দেশটা যেভাবে পরিচালিত হয়েছিল, তা তো তারা তো প্রখ্যাত রাজনীতি আওয়ামী লীগ রাজনীতিবিদ, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে কি এসলো যে বিনা ভোটে তারা কোনো ভোট ছাড়া তারা দিনের ভোট রাত্রে বা ভোট না করে গণমানুষের বিরুদ্ধে আইন শৃঙ্খলাকে লেলিয়ে দিয়ে তারা এই ধরনের অন্যায়ভাবে রাজনীতির নামে একটা প্রহসন করেছিল। তো এই যে রাজনীতির নামে প্রহসন, গণমানুষকে গণমানুষের কথা না শুনে না বলে তারা নিজেরা নিজেরা মানে আইন প্রয়োগকারী সংস্থার ছত্র ছায়ায়, মানে সাধারণ পুলিশ টুলিশ তো করেছেই, বিডিআরও পাহারা দিছে সেনাবাহিনীর তকমা দিয়ে, যে সেনাবাহিনী নামছে সেনাবাহিনী আসলে এই অবৈধ, প্রত্যেকটা বাহিনী অবৈধ, তারা পাহারা দিয়ে তাদেরকে বিনা ভোটে তাদেরকে সংখ্যাগরিষ্ঠ, ফলস সংখ্যাগরিষ্ঠ নামে রাজনীতি করে আজকে আমাদের দেশে যে অবস্থা, আপনারা ছাত্র জনতার আন্দোলন দেখেছেন যে গণমানুষের বিস্ফোরণ কিভাবে হয়েছে, হাজার হাজার মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে তারপরে এখন আমাদের বাক স্বাধীনতা এসছে। তার মানে গণতান্ত্রিক পরিবেশ আসার জন্য একটা পথ খোলা হয়েছে, কিন্তু সেই গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য যে পথটি এসছে, আমরা এটাতে আসলে বিগত হাজার হাজার লোকের আত্মত্যাগ, এটার প্রতিফলন ঘটবে কিনা আমরা সন্দেহে আছি আছি এই জন্যে আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, তিনিও স্বৈরাচারী বা খুনি সরকারের অত্যাচারের শিকারের একজন ব্যক্তি, কিন্তু সেই হিসেবে উনি আমার মনে হয় ওনার মতো একজন লোক আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে সঠিক। তারপরে কিছু কিছু কতিপয় উপদেষ্টা নিযুক্ত হয়েছেন। আমরা আসলে কতিপয় কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আমরা সন্দিহান যে আমাদের আসলে আমাদের গণতন্ত্র, মানুষের মানবাধিকার এবং মানুষের কথা বলার অধিকার আমরা আদৌ ফিরে পাবো কিনা সন্দেহ আছে।
যে জনাব সালাউদ্দিন আহমেদ, তো আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি যেহেতু অভিজ্ঞ এবং আপনি সারা বাংলাদেশের মানুষের পাশে কিন্তু দাঁড়ায়, যেটা আমি জানি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমান সরকার কিন্তু নির্বাচিত সরকার না, তো তারা আছে এই দেশকে একটু সংস্কার করার জন্য, দেশকে ভালো করার জন্য, যা স্বৈরাচারী সরকার থেকে যাতে মুক্তি পায় দেশের মানুষ। কিন্তু দেখা যাচ্ছে যে আমি যদি এখন বিয়ে করি, কালকে যদি আমার ওয়াইফকে বলি যে আমাকে বাচ্চা দাও, আমার ওয়াইফ কিন্তু দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, তিনি কিন্তু একশো দিন হয়েছে, এর
ভাই
এই মামুন, এই
ভিতরে
ভাই ভাই এগুলা এগুলা এগুলো
প্রশ্ন কর। আচ্ছা, আপনি কথা, আমার কথা শুনেন।
শত শত।
আমাদের লাইভ চলছে তো।
বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কতটুকু এবং এরা যে সংস্কার করতে যাচ্ছে পরিপূর্ণভাবে করতে পারবে কিনা, বা না করার পিছনে এদের হচ্ছে কি কি প্রতিবন্ধকতা আছে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। আসলে ওনাদের যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট আমাদের অনেক আশার প্রতিফলন, কিন্তু এখানে ওনারা যেটুকু করেছেন, ওনারা কিছু কমিটি করেছেন, সেটা এখনো রিপোর্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে একটা কথা বলার অপেক্ষা রাখে না যে আসলে যেখানে যেই কাজটা তাদের একদিনের এক সপ্তাহের, সেই কাজটা মাসের পর মাস গড়িয়ে যাচ্ছে। যেমন যদি আজকে ধরেন যে আজকে সারা বাংলাদেশের মানুষ জানে যে মানুষের মানব মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করার জন্য ভিন্ন মতের লোকদেরকে দাবিয়ে রাখার জন্য অনেক কিছু তারা করেছেন। সেই হিসাবে তারা মিথ্যা মামলা আনয়ন করছে, গুম খুন, এরপরে মিথ্যা মামলা। যেমন আমরা মত প্রকাশ করতে পারিনি, আমি গণমাধ্যম হয়েও অনেক কিছু আমাকে প্রকাশ করতে ব্যর্থ হয়েছি, সেটার কারণ হলো গুম খুন আয়নাঘর ইত্যাদি ইত্যাদি। তারপরে কে এই বিপদ ডেকে আনে? তো সেই জিনিসটার থেকে আমরা প্রতিফলন যে ঘটার কথা সবাই জানে, ভুয়া মামলা, এই ভুয়া মামলাগুলি এক সপ্তাহে শেষ হওয়ার কথা ছিল, আজকে চার মাসের মতো হয়। আজকে খালেদা জিয়ার সে গ্রেনেড হামলা বলেন, অন্যান্য মামলা, এবং এরা এখনো বিগত পনেরো বছরের হাজার হাজার মামলা এখনো কোর্টে এখনো বাকি রয়ে গেছে। এগুলি তো এক পরিপত্রের মাধ্যমে ইচ্ছা করলে পারতেন, কিন্তু এটা এমন কোনো বিষয় ছিল না যে এটাকে হাজিরা দিয়ে দিয়ে শেষ করতে হবে। তো এই ধরনের প্রতিফলন যেই জিনিসটা সপ্তাহে করা যায় সেই সেটাকে মাসের পর মাস লাগিয়ে দেওয়া যায় না। আরেকটা জিনিস আপনারা ধরেন, আপনারা তো জাতির বিবেক সাংবাদিক, অনেক সাংবাদিককে নিষ্পেষিত করা হয়েছে, আবার অনেক সাংবাদিককে তারা প্রমোট করেছে, অনেকে লিয়াজো মেনটেন করে চলেছে, এটা তো আপনারা অবগত আছেন। তো আজকে যে ঘটনাটা, যে কথাটা বলতে যাচ্ছিলাম, তারা যে পনেরো বছরে অনেক কিছু আমরা দেখছি, এই মামলা হামলা ইত্যাদি, আবার দিনের ভোট রাত্রে ভোট ছাড়া। ওই যে আমাদের টেলিভিশনে একবার দেখেছিলাম আমি যে কুকুর শোয়া আছে আপনার এই ভোট কেন্দ্রে, তার মানে ভোট হয়নি।
আমার কোনটা স্যাটেলাইটের প্রশ্ন করেন দুইটা।
এই ধরনের যে বিনা ভোটের যে সংসদ, সেই সংসদ তো অকার্যকর, স্বাভাবিক নিয়ম। এটা একটা ছেলে মানুষও বুঝে যে একটা বিনা ভোটের এটা অবৈধ সংসদ জোরপূর্বক ধরে রাখছে, আর কি এটা মানুষের জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই। তো সুতরাং সেই সেই পার্লামেন্টটাও অকার্যকর, অনৈতিক। তো আমরা যখন এখন বুঝতেছি, তাহলে সেখানে যে সমস্ত অন্যায়ভাবে যারা যে কাজগুলি চুক্তিপত্র বলেন বা নিয়োগ বলেন, টেন্ডার বলেন, যেগুলি বলেন, সেগুলি অন্যায্য কাজ কারবার করেছে লুটপাটের জন্য, সেগুলি এক পরিপত্রে বাতিল করা যায়। যেহেতু তারা মানে জনগণের আত্মত্যাগের মধ্য দিয়ে হাজার হাজার লোকের গণ খুন হওয়ার প্রেক্ষিতে আজকে একটা গণজাগরণ সৃষ্টি হওয়ার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
সতেরো বছরে এত নিয়োগ, কি চাইলে কি মুহূর্তে সরানো সম্ভব?
সব সব তো একসাথে দেওয়ার প্রয়োজন নেই। এস টি ইমাম একসময় বলেছিল তার কথায় যে তিনি কিভাবে বিসিএস কে তাদের দলীয় লোককে ওভারকাম করিয়েছেন। আমরা তো এগুলি তো তাদেরকে ধরে ধরে যারা সেই সময় টিকে নাই তাদেরকে ডেকে আনতে পারি। আর আমাদের প্রশাসনে এত লোক নেওয়া হয়েছে অর্থ বাণিজ্যের জন্য, মানে নিয়োগ বাণিজ্যের জন্য, যে একজনের কাজ করে দশজনে, এটা আমি পরীক্ষিত। তো এই যে মনে করেন তার মধ্যে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক যদি কমে যায়, কাজ বন্ধ থাকবে না, কাজ ঠিকই হবে।
আমি যদি একটু আপনাকে বলি, আপনি যেহেতু একজন ব্যবসায়ী এবং মিডিয়া অঙ্গনের লোক, আমি রিসেন্টলি দেখা যায় ছয়টি ব্যাংক দেউলিয়া হয়ে গেছিল, বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপানো হয়েছে এবং কলকাতায় কিন্তু বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করে দিয়েছে। তো সব মিলিয়ে আসলে দেশের যে সার্বিক অবস্থা, এটা আসলে ভালো করার উপায় কি? এবং আপনি একজন ব্যবসায়ী অঙ্গন থেকে অথবা মিডিয়া কর্মী থেকে আপনার অভিমত জানতে চাচ্ছিলাম।
আসলে প্রথম কথা হলো যেটা বলেছিলেন যে ব্যাংকগুলি দেউলিয়া হয়ে গেছে, দেউলিয়া করেছে কারা? যে এতগুলি ব্যাংক দিছে, ব্যাংক প্রত্যেকটা ব্যাংক দেওয়ার পিছনে শত শত কোটি টাকার মানে ট্রিপস, শত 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 কোটি টাকার বিনিময়ে তারা ব্যাংকগুলি দিছে এবং ব্যাংকগুলিতে যত পরিচালনা পর্ষদ রয়েছে তারা অন্যায়ভাবে টাকাগুলি লুটপাট করে নিয়ে গেছে।
আপনার প্রশ্ন নিয়ে অন্য প্রশ্ন আছে।
তো নিয়ে গেছে যে তারা কারা নিছে, দলীয় লোকদেরকে কিন্তু আপনার ব্যাংক দিছে এবং সেই ব্যাংকগুলি আবার তারা সিন্ডিকেট করে টাকাগুলি নিয়ে গেছে। তো সুতরাং তারা তো, আপনারা তো জানেন যে আমি তো নাম বলা উচিত না, আমি তাকে ব্যক্তিগতভাবেও চিনি, এস আলম গ্রুপের লোক। তো তার এটা তো মানুষের জীবনে কত হাজার কোটি টাকা লাগে, এটা তো আমার ভাবতেও অবাক লাগে। এই টাকাগুলি নিল কোথায়? হাজার হাজার লাখ লাখ হাজার কোটি টাকা।
তো এখন এগুলি তো একজনের না, যাকে ধরবেন তার মধ্যেই পাবেন, একজন না। আমাদের যে ব্যাংকার, সব ব্যাংকার হইল ব্যাংকগুলির টাকা নিয়ে ব্যাংকে দেউলিয়া করে ফেলেছে। এই টাকাগুলি কার? এটা জনগণের টাকা।
স্যার, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি একটি স্যাটেলাইট টেলিভিশনের কর্ণধার, সেক্ষেত্রে বাংলাদেশে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট টেলিভিশনটি আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইটটি আছে, সেই স্যাটেলাইটের আসলে প্রয়োজনীয়তা আমাদের ছিল, কিন্তু সেই প্রয়োজনীয়তাটুকু আসলে এই বর্তমান সরকার প্রতিষ্ঠা করার পর থেকে কতটুকু কাজে লাগাতে পেরেছে বা আপনারা একটা স্যাটেলাইট টেলিভিশনের কর্ণধার হয়ে কতটুকু উপকৃত হয়েছেন?
আসলে আপনি যে কথাটা বলেছেন এটা আমাদের প্রয়োজন ছিল। আসলে আমাদের মতো দেশে ওই বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রয়োজন ছিল না। আমাদের যেই স্যাটেলাইট আমরা আন্তর্জাতিক, যেমন Bangladesh B T V international satellite use করতো, আমরা ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইউজ করতাম, এবং ইন্টারন্যাশনাল স্যাটেলাইটের গণ্ডি ছিল অনেক ঊর্ধ্বে, সারা বিশ্বে দেখা যায়। আর বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ওনারা উৎক্ষেপণ করেছেন, এটা হলো সালমান এফ রহমানের অনৈতিক কর্মকাণ্ড। হয়েছে, আপনার ইয়ে দেখছেন না, আপনার কি জানি তারা টেলিভিশন দেখার জন্য একটা স্পেশাল অ্যাপস নিছে, হ্যাঁ, সেটার জন্য সালমান এফ রহমানের একটা পরিকল্পনা আকাশের জন্য। তো আকাশকে নিতে যেয়ে তখন এইটা তারা উৎপাদন করে প্রধানমন্ত্রী সহ একটা হাজার হাজার কোটি টাকার লুটপাটের কমিশনের বাণিজ্যের জন্য এটা সৃষ্টি করেছে। সৃষ্টি করে শেষ পর্যন্ত কি করলো, যে বাংলাদেশে যে টেলিভিশন প্রাইভেট এবং সরকারি, তাদেরকে বাধ্য করলো যে আমাদের এই এই বঙ্গবন্ধু স্যাটেলাইট ইউজ করতে হবে।
ব্যবহার করতে হবে।
অথচ আমরা কিন্তু এই যে স্যাটেলাইট, এটা আমাদের পরিপূর্ণ কাভার করছে না। অনেক সময় কালো যায়, অনেক সময় ইয়ে থাকে না। আবার এশিয়া পুরো ইন্টারন্যাশনাল, সারা বিশ্ব, ইউরোপ তো দূরে থাক, পুরো এশিয়াও ইউজ করতে পারে না, কাভারে চলে, শুধু বাংলাদেশের আংশিক টেরিটরিটা ওখানে চলে। তো সুতরাং আমাদের যেই টেকনোলজি, আপনারা অনেকে জেনে থাকবেন, অনেক টেলিভিশনেরই আছে ইন্টারন্যাশনাল মানে টেকনোলজি। আমাদের প্রথম এইচডি টেকনোলজি, সেই টেকনোলজিতে আমাদের সমস্ত ইকুইপমেন্টগুলি অকেজো হয়ে গেছে। তার মানে বঙ্গবন্ধু স্যাটেলাইটের নামে তারা গাজীপুর থেকে আন্ডারগ্রাউন্ড দিয়ে কি কেবল লাইনে এখানে লাগাইছে, ফলে আমাদের সেই টেকনোলজিটা ইউজ হচ্ছে না।
বলছে কথা ক্লিয়ার হয়ে গেছে।
আমরা ইন্টারন্যাশনালি সারা বিশ্বকে দেখাইতে পারছি না। আমাদের যেই যে বিদেশে আমাদের বাংলা ভাষাভাষীর যেই কালচার, সেটা আমরা দেখাইতে ব্যর্থ হই। তো সুতরাং বঙ্গবন্ধু স্যাটেলাইট এটা তৎকালীন সময়ে আমাদেরকে অন্যায্যভাবে তারা বাধ্য করেছে, কিন্তু এখন এই গণজাগরণ, মানুষের বাকস্বাধীনতা আমাদের এসছে। তো সুতরাং এই সময় আমরা মনে করি যে আমরা বাংলাদেশের প্রবাসীদের দিক তাকালে আমাদের টেলিভিশনটা যেন পুরো ইউরোপে দেখা যায় এবং এশিয়াতে দেখা যায়, সেজন্য আমাদের আন্তর্জাতিক স্যাটেলাইটে আমাদের যাইতে হবে আগের মতো, কারণ এটাতে আমাদের পারপাস হচ্ছে না। এবং এটা লস প্রজেক্ট একটা গভর্নমেন্টের। গভর্নমেন্ট মানে এটা সালমান এফ রহমানের করা দুর্বৃত্তায়নের জন্য সৃষ্টি করেছিল, এটা আমাদের পারপাস সার্ভ হচ্ছে না।
সব মিলে দেশেরই ক্ষতি।
হ্যাঁ, দেশের গতি মানে তারা যে দুর্বৃত্তায়নের যেই নীল নকশা করতো, টাকাটা তো আর আল্লাহর হস্তে বিদেশ থেকে আসতো না, এটা জনগণের টাকাটা রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা এইভাবে লুটপাট করতো, কাজের নাম দেখিয়ে টাকাটা তারা উঠে নিত। আপনারা যে উন্নয়ন দেখছেন সে উন্নয়ন একই সূত্রে গাঁথা। আপনাদেরকে বোকা বানায় যে না উন্নয়ন, আমাদেরকে বোকা বানায় উন্নয়নের নাম, নাম উন্নয়ন, কাম হইল কমিশন। কমিশন মানে আশি পার্সেন্ট তো আমার হিসাবেই আছে। আমি তো আমি বিয়াল্লিশ বছর ধরে আমি প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করি, বাংলাদেশের এমন কোনো ইয়ে নাই, ডিপার্টমেন্ট নাই আমি না জানি। আমার চার পাঁচটা কোম্পানি আমি পরিচালনা করি, সুতরাং আমার অ্যাক্সেস আছে, আমি সবকিছু দেখি, অনেক মন্ত্রণালয়ও দেখি, অনেক অধিদপ্তর পরিদপ্তর সব আমার নলেজে আছে। কিভাবে মন্ত্রণালয় মন্ত্রীরা বাধ্য করত মানে বিভিন্ন ডিপার্টমেন্ট, এটা আমার জানা আছে।
স্যার, ইসকনের রাজনীতি নিয়ে একটু আমরা জানতে চাই।
স্যার আমি একটা
ইসকন কর্মকাণ্ড বর্তমান সময়ে খুবই ভাবিয়ে তুলেছে মানুষকে এবং আলোচনা সমালোচনা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে ইসকন এটার নামও আমরা আগে শুনি নাই, ইদানিংকালে আমরা শুনতে পাচ্ছি। তো প্রত্যেক মানুষই মানুষের সাড়ে তিন হাত একটা কথা আছে। আজকে ইসকনের কথা বলে, ইসকন হলো যে কোনো একটা প্রতিবেশী রাষ্ট্রেরই একটা কোনো একটা একটা গ্রুপ, যে কোনো দেশের অন্যায্য কর্মকাণ্ড এবং তাদেরকে দাবিয়ে রাখতে হলে অন্যায্য মানে that is বিভেদ সৃষ্টি করার জন্য একটা দল, সেটা হলো ইসকন। ইসকন তার কারণ হলো দেখেন, ইসকনের নাম তো আগে পূর্বে আমরা শুনিই নাই। তো ইদানিংকালে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সৃষ্টি হয়েছে, আপনার লুটেরা গভর্নমেন্ট যারা চলে গেছে তাদেরকে তারা বর্তমান বর্তমান আমাদের কেয়ারটেকার বলেন বা অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন কাজে হয়রানি করার জন্য এটা করা হচ্ছে।
কাশি দিলে তো এখানে চলে আসে,
এখন প্রথম থেকেই তারা বিভিন্নভাবে আন্দোলন, ওই যে মানে আপনার আনসার বলেন, ডাক্তার বলেন, বিভিন্ন দিকে আন্দোলনের নামে হয়রান করছে এবং ইসকনও তার মধ্যে একটা। ইসকন যে যে বিদেশে আমাদের ভারতে সবসময় তাদের মিডিয়ায় আমাদেরকে বলে যে বাংলাদেশের সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে, আসলে টোটালটা ভুয়া। এটা হলো আমাদের দেশে হিন্দু মতের যারা রয়েছে তারা এই দেশের নাগরিক, তাদেরকে আরো ক্ষতি করা এটা বলে। আসলে হিন্দুদের বা আমাদের সংখ্যালঘুদের উপরে কোনো অন্যায্য কোনো কাজ হয় নাই এবং কোনো ক্ষতিগ্রস্ত করা হয় নাই। এটা একটা ভ্রান্ত ধারণা আওয়ামী লীগের, ইন্ডিয়া উপর থেকে আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র। তো ইসকন তার মধ্যে একটি। এটার এটা মনে হয় এটা বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানে যে ইসকন বাংলাদেশে আপনার বর্তমান গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং
বর্তমান বাংলাদেশের রাজনীতি।
সেটা বলছে।
ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উৎসাহিত করার জন্য এই কাজগুলি করা হচ্ছে।
স্যার, সকল দলের যে রাজনীতি এবং নির্বাচন, বর্তমান সময়ে আপনারা যারা রাজনীতি করছেন তাদের অবস্থানটা কোথায়? একটি নির্বাচিত সরকার এসে রাষ্ট্র পরিচালনা করছেন, এখানে কি রাজনীতিবিদদের ব্যর্থতা নয়? এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আপনি যদি আমাকে বলেন আমি রাজনীতিবিদ, আসলে আমি রাজনীতিবিদ নয়, আমি একজন ব্যবসায়ী।
সে কি রাজনীতি করে?
জাতীয় পার্টির কমিটির নেতা।
আগের থেকে আজকে বিয়াল্লিশ বছর ধরেই আমি আছি। যদিও বিগত স্বৈরাচারী বা খনিজ সরকারের সময় আমাকে বিভিন্ন সময় ডেকেছিল। আমার মনে হয় আমি একমাত্র লোক যে সেই ডাকে সাড়া দিইনি। প্রধানমন্ত্রী আমাকে ডাকে, সে ডাকে আমি সাড়া দিইনি। এটা আমার মতো আমি খোদাতলায় আমাকে রাখছে আর কি। আমি জানতাম যে এটা অন্যায্য কাজ কারবার। তো এখানে
মিস হয়ে গেছে।
এখানে যে কথাটা বলছেন আপনি, রাজনীতি রাজনীতি আমরা করি না, তবে ইদানিংকালে আমাদের যে রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, রাজনৈতিক যে পরিবেশ, আমরা শুধু পরিবেশ তৈরি করব। কে তৈরি করবে? অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট। কি তৈরি করবে? যে আর যেন কখনো দিনের ভোট রাত্রে, রাত্রে ভোট দিনে, বা যেভাবেই হোক মানুষের গণমানুষের ভোট যেন কেউ কেড়ে নিতে না পারে, সেটা সেটাকে তৈরি করার জন্য কিন্তু আমাদের অন্তর্বর্তী গভর্নমেন্ট। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ওনাদের যে কর্মকাণ্ড দেখছি কিন্তু কতিপয় লোক কিন্তু এখনো আমাদের পছন্দের বাইরে বা দেশের পছন্দের বাইরে।
কিছু কিছু উপদেষ্টা রয়েছেন কতিপয়, তারা হয়তোবা আওয়ামী পৃষ্ঠপোষকতা নজির আছে বলে আমাদের ধারণা, জানি না কি হয়, আমরা ব্যর্থ হব কিনা সেটাও এই মুহূর্তে বলা যায় না। তবে ইউনূস,
হুম,
বিগত বিগত আওয়ামী লীগ সরকারের আমলে
না, এই বিষয় নিয়ে প্রশ্ন
দলের নাম উল্লেখ করেন না,
যে আপনি ব্যবসায়িকভাবে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন এটি একটু আমি একটু জানতে চাই।
দেখেন, আমি আমি একটা গণমাধ্যম, এটা আপনারা জানেন, একটা প্রতিষ্ঠান পরিচালনা করি, পাঁচটার মধ্যে ওটা একটা। কোনো কোনো সময় সাংবাদিকদের উপরে সত্য কথা বলাতে ডিজিএফআই আমাদের উপরে খেপেছিল। তো ডিজিএফআই তখন কয়েকবার বৈঠকে আমি কয়েকটা সাংবাদিকদের বাদ দেওয়ার পিছনে রিকোয়েস্ট করার পরেও আমি তা করি নাই। এই না করতে পারার পরে তৎকালীন সময়ে ব্রিগেডিয়ার, একজন ব্রিগেডিয়ার ডিজিএফআই, এবং তিনি তার নির্দেশে র্যাব থেকে আপনার এই যে পরিকল্পিতভাবে আমার এস এ ওয়ার্ল্ড নামীয় প্রতিষ্ঠান, আপনারা জানেন যে আমার দুইটা শপিং মল ছিল বড় বড়, সেই শপিং মলগুলি নাটকীয়ভাবে তারা আমার এটা ধ্বংস করেছে। মানে মোবাইল কোর্টের নামে এসে সমস্ত মালপত্র নিয়ে গেছে, নিয়ে মিথ্যা মামলা দিয়েছে। তার মানে এটা হইলো আমাকে একটা শায়েস্তা করেছিল। তো যে কথাটা বললেন, আমি ক্ষতির শিকার হয়েছি কিনা, আসলে শিকার হয়েছি। এখন আমাকে খোদা তাআলা হয়তো আল্লাহর রহমতে বেঁচে আছি, নাইলে ওই আয়নাঘরের মতো জায়গাতে আমারও তো যাওয়া, আমাকে নিতে পারে নাই, আল্লাহ আমাকে রাখছে বাইরে, নয়তো আমার দশা তৈরি হতে পারে। তবে আমি কখনো রাজনীতি করিনি, তবে রাজনীতির পক্ষে, তবে এরশাদের আমি ভক্ত ছিলাম। এরশাদ সরকার যে ছিল ওনার সময় ওনার উন্নয়নে বিশ্বাসী ছিলাম। আমার এইটুকু, অনেকে মনে করে বলতে আমি এরশাদ এরশাদ হোসেন মাহমুদ এরশাদ সরকারের জাতীয় পার্টির সাথে শুধু আমি সম্পৃক্ত না, ওনার ওনাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করতাম, এটা সারা দেশ জানে এবং গেল প্রধানমন্ত্রীও জানে, বর্তমান আগামী দিনের প্রধানমন্ত্রী খালেদা জিয়া ম্যাডাম জানে। তো সুতরাং আমি চাইবো যে আগামী দিনে যারা সরকার গঠন করবেন তারা যেন গণমানুষের চাহিদার প্রতিফলনের বাইরে না যান। আমরা আমরা ইলেকশন করবেন, আমরা পার্শ্ববর্তী কোনো দেশের সাহায্য চাইব না, আমরা সাহায্য চাইব আমাদের আমাদের জনগণের। জনগণ আমাদেরকে ভোট দিবে, আমাদেরকে পার্শ্ববর্তী দেশ আমাকে পাশ করাবে, সেটা আমরা আশা করতে পারি না।
আপনার যে পার্সেল পরিবহনগুলি চলে,
এবং সেটা যদি আমরা আশা করি তাইলে তাহলে তো সে আওয়ামী লীগই তাই পার্শ্ববর্তী দেশের ছত্রছায়া যেই কাজ করতো, তাহলে আজকে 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 তো যদি তাই হয় তাহলে তো সে একই দশা।
দরকার নাই, না না করতেছি।
এই জন্য আমরা পার্শ্ববর্তী দেশের দিকে না তাকিয়ে আমাদের দেশের ভোট আমরা করব, আমাদের জনগণ করবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, তাকেই আপনার জনপ্রতিনিধি বানাবে।
স্যার, একটু স্যাটেলাইট দিকে আসি। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে বহির্বিশ্বে আমাদের টেলিভিশন দেখা যায় না। আপনি একজন উদ্যোক্তা, সফল উদ্যোক্তা এবং টেলিভিশনের আপনার সাথে সংশ্লিষ্ট মালিক, সেই সেটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই ব্যাপারে কোনো করণীয় আছে কিনা এবং সরকারকে কোনো পরামর্শ দেওয়ার আছে কিনা?
আসলে আমাদের যে টেলিভিশন যে দেখা যাচ্ছে না, গত কদিন আগে মন্ত্রণালয়ের তথ্য উপদেষ্টার সাথে আমাদের মত বিনিময় হয়েছে, সেখানে আমরা বলেছি যে এটা থেকে আমাদেরকে অব্যাহতি দিন, আমাদেরকে আমাদের মতো চলতে দিন, গণমানুষের চাহিদার প্রতিফলন আমরা ঘটাবো। তো আমাদের ওনাদের কাছে, আমাদের বর্তমান গভর্নমেন্টের কাছে অনুরোধ হলো, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট নামক প্রতিষ্ঠান থেকে আমাদেরকে অব্যাহতি দিন, আমরা আমাদের মতো করে আন্তর্জাতিকভাবে যেভাবে টেলিভিশন চলে সেই সেই স্যাটেলাইট আমরা নিব এবং সারা বিশ্বব্যাপী আমাদের টেলিভিশন দেখবে।